হাই গাইজ, দেখো আজকে সানডে ছিল আর অনেকটা লেট হয়ে গেল আমাদের ঘুম থেকে উঠতে, তাই হাজব্যান্ড বানাচ্ছে ম্যাগি আর পকোড়ি, আর চার সাথে আমরা খেয়ে নিলাম। চার সাথে খেয়ে নেওয়ার পর আমি স্নান করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি অনেকটা কাজ বাকি আছে, পড়ে রয়েছে, কারণ আমাদের অনেক লেট হয়েছে আজকে ঘুম থেকে উঠতে, প্রায় 9:30 বেজে গিয়েছিল। তাই এতটা ব্যস্ত হয়ে পড়লাম সকাল সকাল। তো বেবি উঠতে অনেকটা লেট হয়েছে আজকে, প্রায় 10টা বেজে গিয়েছিল বেবি উঠতে উঠতে। বেবি ওঠার আগে আগে আমার স্নান শেষ হয়ে গিয়েছে, সেটাই আমার জন্য অনেক অনেক বড় কথা। তো এভাবে কে কে সানডে স্পেশাল লেট হয় আমাকে বলবে, আমার তো অনেক লেট হয়ে গিয়েছে। আর অ্যাকচুয়ালি আমাদের সানডে লেট হয়ই, প্রত্যেক সানডে আমাদের লেট হয়। তো এদিকে আমি রান্না বসিয়ে বসিয়ে দেখো কীভাবে কাজ করছি গুছিয়ে মিলিয়ে, কারণ আমি পরিষ্কার থাকি আর পরিষ্কার ঘরও রাখি। সত্যি কথা বলতে আমার লেত্রা থাকতে একদম ইচ্ছা নেই। তো এদিকে আমি রান্না করে করে বাকি যা কাজ ছিল সেগুলোও করে নিই। বিছানা ছিল, এদিকে বিছানা গুছিয়ে নিব। ঘুম থেকে উঠে তো বিছানাটা উঠায়নি, তো আমি বিছানা এদিকে গুছিয়ে নিব। তারপর বেবিকে নিয়ে নিয়ে দেখো এখন তো বেবি উঠে গিয়েছে, তারপর বেবিকে নিয়ে কীভাবে কাজ করছি। আর ওরা টিউশন পড়ছে, তাই আমি আমার কাজ বেবিকে নিয়ে করতে তো হবে, ওদের জন্য দাঁড়িয়ে থাকলে হবে না। সবাই বলে নিজের হাত জগন্নাথ, তো কার জন্য আমি দাঁড়িয়ে থাকবো, কে আসবে, কে আমাকে মদত দেবে? তাই আমি আমার নিজে নিজে করে নিই সব কিছু। হাজব্যান্ড বললো দাঁড়াও আমি আসবো, আমার আসার পরে করবে, টেনশন করো না, তো আমি আসছি। তাই আমি ভাবলাম হাজব্যান্ড আসবে, করবে, আমার সাথে মদত দেবে, তার চেয়ে ভালো আমি করে নিই, যতটুকু পারি আমি করে নেব। তো এদিকে আমার রান্না হচ্ছে, বেবির সাথে দেখো বেবিকে নিয়ে নিয়ে করছি, বাকি আমার যা কাজ ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। অনেকটা ব্যস্ততার মধ্যে কি করব বলো, ব্যস্ততা তো সমস্যা নেই, সমাধান হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বড় সমাধান হলো যদি স্বামীর ঘরে স্বামী ভালো না থাকে তাহলে তার মতন দুঃখের ব্যাপার এবং কষ্টকর ব্যাপার থাকেই না। সত্যি কথা বলতে আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল 16 বছর। আমি সংসারের কোনো কাজকর্ম জানতাম না, আর যতটুকু জানতাম ততটুকু একটা সাংসারিক মেয়ে লোকের জন্য পারফেক্ট ছিল না। তো তখন আমাকে আমার হাজব্যান্ড সব কাজ গুছিয়ে মিলিয়ে কীভাবে করতে হয় সব কিছু আমাকে আমার হাজব্যান্ড শিখিয়ে দিয়েছে। আর আজকে আমি যতটুকু জানি অনেক যথেষ্ট জানি। আর আমি আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আমি যতটুকু স্মার্ট হয়েছি আমি আমার হাজব্যান্ডের সাপোর্টের জন্য স্মার্ট হয়েছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু এবং মূলা দিয়ে সবজি হয়ে গিয়েছে, মাছ দিয়ে বানালাম, চিকেন বানালাম, তারপর আলু তিতা কেরালা ফ্রাই আর একটা স্যালাড। তারপর দেখো ওরা টিউশন পড়ার পরও পড়ছে একটু, বেবিকে দিয়ে দিলাম ভাত, বেবি খেলু খেলু দিয়ে খাচ্ছে ভাত। তারপর সন্ধ্যা হয়ে গেল, আমরা চানা ফ্রাই খেয়ে নিলাম আবার। তারপর চানা ফ্রাই খাওয়ার পর একটু খেলু খেলু করছে এবার ওরা সবাই মিলে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আমার এই ব্লগটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আরেকটা ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই। রাধে রাধে।